কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house.
অবৈধভাবে বিল্ডিং নির্মাণ হলে ভেঙে ফেলার কড়া নির্দেশ নিদান মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আরামবাগ শহর জুড়ে বেশ কিছু নিয়ম বহির্ভূত বিল্ডিং নির্মাণ হলেও পৌরসভা কোনো নজর নেই। সরকারি নিয়মে ছাড় না দিয়েই হচ্ছে বহুতল নির্মাণ। পাশাপাশি সাবমার্সিবল বসানোর নিষেধাজ্ঞা থাকলেও বসে গেছে সাবমার্সিবল। আরামবাগ পৌরসভার বন্দর রুটে একটি লজের পাশে এমনই অবৈধ বিল্ডিং নির্মাণ হচ্ছে। এর আগেও তথ্য তুলে ধরেছিলাম আমরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্যের পরে বিভিন্ন জেলা জুড়ে তৎপর পৌরসভা ও সংশ্লিষ্ট প্রশাসন দপ্তর। তবে ব্যতিক্রমী আরামবাগ পৌরসভা। মুখ্যমন্ত্রী বলা সত্ত্বেও এখনও পর্যন্ত অবৈধ বিল্ডিং নির্মাণ ক্ষেত্রে কোনো তদন্ত বা সরেজমিনে খতিয়ে দেখা হচ্ছে না বলে সূত্রের খবর।
পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে।
একই রকমভাবে আরামবাগ লিঙ্ক রোডে একটি অভিজাত ইলেকট্রনিক্স পণ্য সামগ্রীর পাঁচতলা বিল্ডিংয়ের সিঁড়ির সাথে গাঁথা সরকারি ইলেকট্রিক পোস্টার। বিল্ডিংয়ের সামনে, পিছনে ও দুদিকে সরকারি নিয়ম মাফিক ছাড় নাই। এই খবর Crime Bengal পাঁচই এপ্রিল খবর সম্প্রচারিত করে। তারপরেই গোপন সূত্রে পাওয়া তথ্য আরামবাগ থানা পুলিশ প্রশাসন পরের দিনই আরামবাগ পৌরসভাকে বিষয়টিকে খতিয়ে দেখতে আবেদন করেন।
তবু আমরা ছাদটা দেখে নিই। দেখুন ছাড় আছে আপনার, দেখতে পাচ্ছেন তিন ফুটের একটু জাস্ট কম। এটা গেল এই দিকটা। আসুন পিছনে দেখাই, আমি ক্যামেরা পার্সনকে বলবো তাকে ভালো করে দেখাতে। দেখুন শুরুটা, শুরুটা দেখুন, যেখানটা শুরু হচ্ছে এখানটাতে আছে আপনার ওই সাড়ে তিন ফুটের একটু বেশি। আরও পিছনের দিকে আসি, হ্যাঁ তাহলে নিশ্চয়ই কমন পাঁচিল। আসুন দেখুন কি অবস্থা, ভাবুন আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এই যে এইটার এইটা বোধহয় দু দু থেকে তিন ইঞ্চি গ্যাপ, মানে আমি আর যেতে পারছি না, আটকে গেলাম। তাহলে সেখানে পিছনে ছাড় দেওয়ার কথা দশ ফুট, তাহলে কি প্রশাসন ঘুমাচ্ছে?
সবথেকে হতাশাজনক বিষয় হলো, এত কিছু ছবি, তথ্য, পুলিশ রিপোর্ট আবেদন হলো, পৌরসভা জড় পদার্থ হয়ে বসে আছেন এক প্রকার, কোনো কড়া পদক্ষেপ নেয়নি। অথচ মুখ্যমন্ত্রীর ঘোষণার আগেই বিভিন্ন দুর্নীতির দমনে এক ধাপ এগিয়ে হুগলির আরামবাগ থানার পুলিশ। এখানে শেষ নয়, পৌরসভা আসলে তার নিজস্ব দপ্তরের তদন্ত প্রশাসনিক হস্তক্ষেপে অনেকটাই পিছিয়ে। আরও একটি ঘটনায়, যেমন আরামবাগ সুধানীল সিনেমা হলের উল্টো দিকে আন্ডারগ্রাউন্ড সহ অবৈধভাবে দুতলা বিল্ডিং নির্মাণ হলো। আমরাই Crime Bengal খবর তথ্য তুলে ধরেছিলাম, তবে পৌরসভা একটু দয়া করেছিলেন বটে, কারণ পৌরসভা ইঞ্জিনিয়ার এসে বিল্ডিংয়ের ছাদ ঢালাই বন্ধ করে দিয়ে একটি নোটিশ জারি করে। তবে আরামবাগ পৌরসভা এখনো কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করলো না বিল্ডিং মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ঘর হচ্ছে আপনার ঘর, আপনি হাততালি দিয়ে আপনার তোমার কি কথা বলছেন?
না, আমি বলছি আমি কি প্ল্যান, আমি কাউন্সিলরকে ফোন করবো।
আপনার জায়গা, আপনি এই দাঁড়ান দাঁড়ান, আপনার কাউন্সিলর, আপনি কাউন্সিলরকে আপনার জায়গা ডিমার্কেশন দেখান আমাকে।
আচ্ছা, আমি ডিমার্কেশন দেখান বলতে
জায়গা ডিমার্কেশনটা আমাকে দেখান।
ডিমার্কেশন আছে এখানে, মেপে দেখতে হবে।
কোথায় আপনার আপনার জায়গা আপনি ডিমার্কেশন জানেন না?
এই মাঝামাঝি হবে, মাঝামাঝি মাঝামাঝি হবে ডিমার্কেশন।
মাঝামাঝি হবে। আপনার আপনার নিয়ম অনুযায়ী আপনি তো প্ল্যানে দিয়েছেন চার ফুট ছাদ দিতে হবে।
আর এটা আমাদের কথা হয়েছে, সেটা কথা হয়েছে মানে চার ফুট, চার ফুট নয়।
কাকে কথা, কার সঙ্গে কথা হয়েছে আপনার? কার সঙ্গে কথা হয়েছে আমাকে আগে সেটা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি দপ্তরের আধিকারিক ও পদস্থ অফিসারদের নির্দেশ দিয়েছেন কোথাও অবৈধ বিল্ডিং হলে ভেঙে ফেলতে, অভিযুক্তদের অ্যারেস্ট করতে। তবে অবাক করা হতাশাজনক ছবি আরামবাগ শহর জুড়ে। আরামবাগ সবসময় ব্যতিক্রমী রাজ্য রাজনীতিতে হোক বা এই অবৈধ বিল্ডিং নির্মাণের কাণ্ড কারখানা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পরও অবৈধ বিল্ডিং নির্মাণের দিকে নজর নাই আরামবাগ পৌরসভার। অনেক সমাজের সচেতন নাগরিক মনে করছেন, তাহলে কি মুখ্যমন্ত্রী বলবার পরেও হেলদোল নেই আরামবাগ পৌরসভার? কবে নড়ে চড়ে বসবে আরামবাগ পৌরসভা? হুগলির আরামবাগ থেকে মোহন দাসের রিপোর্ট, Crime Bengal.
আরামবাগ শহর জুড়ে অবৈধ বিল্ডিংয়ের মেলা শুরু হয়েছে। দেখুন, একের পর এক অবৈধ বিল্ডিং, যে বিল্ডিংয়ের কোনো ছাড় নেই, পুরোপুরি যেটা নিয়ম মাফিক ছাড় চারতলা বা পাঁচতলা করতে গেলে সেই ছাড় না দিয়ে একাধিক বিল্ডিং সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। কে কটা বিল্ডিং তৈরি করবে তার কম্পিটিশন শুরু হয়েছে। Crime Bengal একাধিক খবর দেখিয়েছে, একাধিক বিল্ডিংয়ের খবর দেখিয়েছে, কিন্তু পুরসভা কোনো নড়চড় নেই। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে জানিয়েছে যে কটা অবৈধ বিল্ডিং আছে সেই বিল্ডিংগুলো ভেঙে দাও। তারপরেও আরামবাগ পুরসভা নীরব। আরামবাগকে ব্ল্যাক জোন ঘোষণা করা হয়েছে, যেখানে সাবমার্সিবল বসানো যাবে না, তারপরও অসংখ্য সাবমার্সিবল বসছে অবৈধভাবে। তাহলে পুরসভা জেনে শুনেও নীরব। মোহন দাস, Crime Bengal, Arambagh.